হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ পরিমাণে চাল ও 1/3 কাপ পরিমাণে ছোলা দিয়ে একটা ভীষণই হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এজন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে চাল নিয়েছি। এখানে যে কোনো রান্নার চাল বা আতপ চাল বা গোবিন্দভোগ চাল, যে কোনো চালেই নেন না কেন এটা করতে কোনো অসুবিধে হবে না। তো আপনাদের বাড়িতে যার যেরকম চাল থাকবে সেরকম চালেই নিয়ে নেবেন। আমি এখানে গোবিন্দভোগ চালের ব্যবহার করেছি, সেই জন্য আমি হাফ কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। চালটাকে একটু জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর এটাকে জল দিয়ে ভিজিয়ে দেব। এদিকে অন্য একটা পাত্রে আমি 1/3 কাপ পরিমাণে ছোলা নিয়েছি। ছোলাটাকে নিয়ে একটু এটাকেও ধুয়ে নেব পরিষ্কার করে। দেখুন, এটাকেও জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর এটাকেও ভিজিয়ে রেখে দেব। এখানে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য এগুলোকে ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে এটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখে দিতে পারেন। তো দেখুন, এভাবে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। দেখুন, এরপর আমি 3 ঘন্টা পরে দেখে নিচ্ছি ছোলাটা খুব সুন্দর মতো ভিজে গেছে এবং যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সে চালটাও খুব ভালো মতো ফুলে গেছে। দেখুন, চালটা হাতে করে এ করলে ভেঙে যাচ্ছে। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমে চালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের খুবই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে প্রথমে আমি চালটা দিয়ে দিলাম, এরপর ছোলাটাকেও জল থেকে একটু ছেঁকে নিয়ে এটাকেও মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে চাল ও ছোলাটাকে একসাথে দিয়ে মিক্সিতে একটু জল দিয়ে খুব ভালো করে মিহি করে এটাকে পেস্ট করে নেব। তো দেখুন, এরপর আমি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। পুরো জলটা একেবারে দেবো না, অল্প অল্প করে জল দেবো। যদি বাটার সময় আরও জলের প্রয়োজন হয় আবার কিছুটা দেবো। প্রথমে অর্ধেকটা দিয়েছিলাম, তারপর বাটার সময়তে আমি আবারও অর্ধেকটা দিয়েছি। এখানে আমি মোট হাফ কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। তো দেখুন, এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদেরকে তৈরি করতে হবে। দেখুন, এটাকে এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘন আছে। তো দেখুন, এরপরে দিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি 1.5 চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। গোটা জিরেটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি প্রায় 10-12টা কারি পাতা একটু কেটে নিয়েছিলাম, সেই কারি পাতার টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। কারি পাতাটাকে দিয়ে এরপর একটু এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এখানে যদি কারি পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা মিশ্রণের সাথে এক মুঠো ধনে পাতা দিয়ে দেবেন। তো দেখুন, এরপর আমি কারি পাতাটাকে এখানে একটু ভেজে নিলাম। ভেজে পর এই জিরে এবং কারি পাতাটাকে তেল সমেত এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। তাহলে এই রেসিপিটা ভীষণই সফট হবে এবং মুচমুচে হবে। তো দেখুন, এরপর এগুলোকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হাফ চা চামচ পরিমাণে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এবং এখানে আমি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। প্রায় হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কার কুচোনোটাও এখানে দিয়ে দিলাম। তো দেখুন, এরপর এগুলোকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে আমি আর জলের ব্যবহার করব না, এই ঘনত্বটা আমাদের ঠিকই আছে। এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এরপর আমি প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তো দেখুন, হলুদ গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই, এই সমস্ত সব মশলা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপরের দিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ চা চামচ পরিমাণে একটু ঘি নিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা এই রেসিপিটা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও করতে পারেন। তো দেখুন, এটাকে আমি ভালো করে একটু ঘিটা তাওয়াতে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটু সাদা তিল নিয়ে এই তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দেব। দেখুন, সাদা তিলটা খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর হাতায় করে এক হাতা পরিমাণে ব্যাটার নেব, তারপর এই তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এই ব্যাটারটা দেওয়ার পর এগুলোকে ছড়ানোর বেশি প্রয়োজন নেই, এগুলো আপনি আপনি অনেকটাই ছড়ানো হয়ে যাবে এর মিশ্রণটা। দেখুন, এরপর একটু একটু করে দিয়ে দিচ্ছি এবং দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আপনা আপনিই ছড়িয়ে যাবে, এটাকে হাতায় করে খুব বেশি ছড়ানোর প্রয়োজন নেই। তো দেখুন, এইভাবে তিনটে করে দিয়ে দিলাম। এরপর উপরে আবারও একটু করে সাদা তিল ছড়িয়ে দেবো, যাতে উপর এবং নিচে দুদিকেই সমানভাবে তিলটা লেগে থাকে, তাহলে এগুলো খেতে ভীষণ টেস্টি হবে। তো দেখুন, উপরেও কিছুটা পরিমাণে তিল দিয়ে দিলাম। তারপর এর উপরটা যখন খুব ভালো মতো একটু শুকিয়ে আসবে তখন আমি আবারও একটু করে ঘি এর উপরে দিয়ে দেবো, তাহলে দু পিঠেই খুব ভালো মতো ঘি দিয়ে ভাজা হয়ে যাবে। তো দেখুন, এইভাবে প্রত্যেকটাতে অল্প করে ঘি দিয়ে দিয়েছি। এরপর একদিকটা ভালো মতো ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। আমি প্রায় 1.5 মিনিট মতো অপেক্ষা করেছিলাম। 1.5 মিনিট পর আমি এটাকে উল্টে দিলাম। দেখুন, নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি উল্টো দিকটাও প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো আবারও এটাকে একদমই লো ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ভাজলে এগুলো ভেতরটা খুব সুন্দর মতো ভাজা হবে। এবং এই চিলাগুলো দেখুন, খুব বেশি মোটাও হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এরকমভাবে তৈরি করলে এগুলো বাচ্চাদের টিফিন বক্সে দিতেও সুবিধে হবে এবং বাচ্চারা এগুলো ভীষণই পছন্দ করবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালবেলার ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলে হালকা স্ন্যাক্স হিসাবেও তৈরি করে নিতে পারেন। বানানো খুবই সহজ, খুব বেশি সময় লাগে না এবং খুব বেশি তেল মশলারও প্রয়োজন হয় না, চটজলদি এগুলো তৈরি হয়ে যায়। তো দেখুন, এইভাবে উলট পালট করে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের তিনটে চিলা আমার এখানে তৈরি হয়ে গেছে। এরপর দ্বিতীয় ব্যাচেও আমি একইভাবে কয়েকটা তৈরি করে নেব।
দেখুন, এগুলো খুব সুন্দর লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি এই তাওয়াতে আবারও হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর আবারও তাওয়ার চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নেব। তারপর কিছুটা করে ব্যাটার এই তাওয়ার মধ্যে আবারও দিয়ে দেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এখানে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি এবং ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনা আপনি ছড়িয়ে যাবে, খুব বেশি ছড়ানোর প্রয়োজন হবে না। তো দেখুন, এরপর আমি এক পিঠটা যখন আবারও শুকিয়ে আসবে আবারও উপর থেকে কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে দেবো। সাদা তিল দিলে এর টেস্টটা খুবই ভালো হয়, সেই জন্য একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। তো দেখুন, এরপর উপর থেকে আবার একটু করে ঘি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকেও আর এক পিঠ হয়ে গেছে, এরপর উল্টে দিচ্ছি। এইভাবে প্রায় 3 থেকে 3.5 মিনিট সময় নিয়ে এগুলোকে লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে এগুলো খুব সুন্দর মুচমুচে ভাজা হয়ে যাবে। তো দেখুন, এটা একটা ভীষণই হেলদি রেসিপি। কাঁচা ছোলা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী এবং চাল আমাদের বাড়িতে সবারই থাকে, তাই চাল ও ছোলা দিয়ে এই রেসিপিটা বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তো দেখুন, এরপর আমি এগুলোকে উল্টো পাল্টো করে একরকম করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, টমেটো সস অথবা বাদামের চাটনি বা নারকেলের চাটনি। তো দেখুন, এরপর আমি পরের ব্যাচে তিনটাও ভেজে নিয়েছি, এগুলোকেও একই সাথে আমি সার্ভ করে দিচ্ছি। এগুলো বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ে ভাজা হয়ে যায় এবং যদি একটু চাল আর ছোলা যদি আগের থেকে ভেজানো থাকে তাহলে এই রেসিপিটা খুবই চটজলদি সকালবেলায় বানিয়ে নেওয়া যায়। তো দেখুন, এরপর আমি আবারও দুটো ছিল সেগুলোকেও একই পদ্ধতিতে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।